আজ আমি লাইফের ফার্স্ট টাইম নিজের আর্নিং দিয়ে মাকে একটা শাড়ি কিনে দেবো। জানি না কিভাবে মাকে দেবো, আর মাকে আজকে ভিডিওতে তোমাদের সামনে দেখাবো। আর মাকে যখন শাড়িটা দেবো মায়ের রিয়াকশন কি হয় দেখবো। আর কি সব উল্টো পাল্টা মেসেজ করেছো তুমি?
তুমি যা দেখেছো ঠিকই দেখেছো। বান্ধবীটা না এখানে আসছে, আমার বন্ধু আমাকে বললো তুই সাবধানে থাকবি, না তোকে মারবে।
তো so guys, good morning, welcome to my new vlog. Basically ব্যাপারটা হচ্ছে আজকের Vlogটা না অনেক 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 পরিমাণে ইন্টারেস্টিং হবে। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে আজ আমি লাইফের ফার্স্ট টাইম নিজের আর্নিং দিয়ে মাকে একটা শাড়ি কিনে দেবো। আর আলাদা একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, বুকের ভিতরে না আলাদাই খুশি হচ্ছে, কারণ আমি কোনোদিন না এতদিন কাজ করেছি বা অনেক কিছু করেছি, কামিয়েছি নিজের টাকা দিয়ে, কোনোদিন মাকে কোনোদিন কিছু কিনে দিইনি। আজ মাকেও কিনে দেবো, বাবার জন্য লুঙ্গি গেঞ্জি কিনবো, আর মায়ের জন্য একটা শাড়ি নেবো, কারণ ঈদ এসে গেছে যেহেতু, আর আমি বাইরে থেকে এসেছি তো তাই ভাবলাম যে একটা নিজের ছোটো মতো শখ সেটা পূরণ করি। মানে আমার শখ ছিল এটা, মাকে শাড়ি কিনে দেওয়ার, মানে আলাদাই শান্তি লাগছে। জানি না কিভাবে মাকে দেবো, আর মাকে আজকে ভিডিওতে তোমাদের সামনে দেখাবো। আর মাকে যখন শাড়িটা দেবো মায়ের রিয়াকশান কী হয় দেখবো, কারণ নিজের ছেলে যখন আর্নিং করে বা কামাই করে যখন দেয় না, মায়েদের একটা আলাদাই খুশি হয়। সেই খুশিটা আমার মধ্যেও আছে। ভাই তুই কোনোদিন তোর মাকে বা বাবাকে কোনোদিন কিছু দিয়েছিস কিনে? আর আমার যে খুশিটা হচ্ছে, মানে তোমাদের সাথে আমি সেই খুশিটা শেয়ার করতে চাই, বা আমার মায়ের রিয়াকশানটা কি থাকে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর এখন আমরা যাচ্ছি বড়গাছিয়ায় শাড়ি কেনার জন্য। এরকম লেভেল ক্রসিং রোডে আছে, এটা লেভেল ক্রসিং না, গোডারিয়া কি একটা বলে জায়গাটা সামথিং। তো চলো একটা দোকানে যাই, শাড়ির দোকানে গিয়ে দেখা যাক, একটা সুতির শাড়ি নেবো ভালো দেখে, যা হবে দেখা যাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো। চলো বড়গাছিয়ার দোকানটাই যাই। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমরা না কাপড়ের দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, দোকানটায় এসেছিলাম। আর আমি খুঁজছি মিনু শাড়ি, ঠিক আছে? আমার মা না মিনু শাড়ি পরতে পছন্দ করে, বাট এত ভিড় দোকানে, কাস্টমার ভর্তি দোকানটাতে, মানে কাস্টমার যেহেতু এখন নেই, কাস্টমার তো এখন নেই, কিন্তু ওই দোকানটায় মিনু শাড়ি নেই, যে দোকানটায় আছে সেই দোকানটায় কাস্টমার আছে। দেখা যাক ফাঁকা হোক, ফাঁকা হলে আমরা ঢুকবো, ঢুকে মিনু শাড়ি নেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস এই শাড়িটা পছন্দ হয়েছে, এই শাড়িটাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর মাকে দেবো, দেখা যাক মায়ের কি রিয়াকশন হয়, আর পছন্দ হবে কি না জানি না। পছন্দ না হলে দাদারা তো বলেছে রিটার্ন করে দেবে, মানে নতুন অন্য আবার শাড়ি দিয়ে দেবে। এটা নিয়ে যাই আপাতত। আর আমরা এখন শাড়ি নিয়ে যাবো ফোনের দোকানে, কারণ আমার চার্জারটা খারাপ হয়ে গেছে, সেটা সারাতে হবে, আইফোন চার্জারটা। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখন মানে এই দোকানটা দাঁড়িয়েছিলাম লুঙ্গি নেওয়ার জন্য। আর বরগেজ বাজারে ভাই আজকে এত লেভেলের ভিড় হয়েছে, সকাল 10টা বাজে, এখন 11টা বাজে, 11টায় এত ভিড় হয়েছে মানে ভাবতে পারিনি। পুরো চারিদিকে দেখো লোক আর লোক। আর আমি এখান থেকে লুঙ্গি আর গেঞ্জি নেবো, নিয়ে ডাইরেক্টলি ফোনের দোকানে যাবো। আমাদের লুঙ্গি আর গেঞ্জি নেওয়া ডান হয়ে গেছে, এখানে লুঙ্গি গেঞ্জি নিয়ে নিয়েছি। চলো এখন যাওয়া যাক ফোনের দোকানে। গাইজ আমি এখন এসেছি ফোনের দোকানটা, আর এটা হচ্ছে বিলটা, ঠিক আছে। আর মানে বলছে যে অরিজিনাল বলে দিয়েছে, তো এটা যেখানে তুমি বলছো চাই না, তো আমি কোম্পানির কাছে নিয়ে যাবো, নিয়ে গিয়ে রিটার্ন করবো, মানে আমাকে নতুন জিনিস দেবে। এটা অ্যাকচুয়ালি এনারা নিয়েছিল আমার কাছ থেকে অরিজিনাল বলে, বাট এটা চায়না, ইন্ডিয়া না, এর কান্ট্রি ইন্ডিয়া হওয়া দরকার। সে কারণে আমি রিটার্ন করতে এসেছি, গ্যারেন্টি ছিল যেহেতু, সে কারণে রিটার্ন হয়ে যাবে। আর খারাপ হয়ে গেছে চার্জারটা, মেন ব্যাপার এটাই, খারাপ না হলে আমি রিটার্ন করতাম না। এখন যাচ্ছে এটা জেরক্স করতে, এটা জেরক্স করে জমা দিতে হবে এখানে, তারপরে রিটার্ন হবে। ফাইনালি জেরক্স করা কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো জমা দিয়ে বাড়ি যেতে হবে। আজকে তো দেবে না, বললো বুধবারে দেবে, বুধবার দিনকে, তো বুধবার দিনকে নিতে আসতে হবে আবার। তো গাইস ব্যাপারটা হয়েছে, আমরা না বাড়ি চলে এসেছিলাম, আর তোমাদেরকে যেটা আমি বলেছিলাম যে আমার মাকে শাড়িটা দেবো, রিয়াকশানটা মায়ের দেখাবো, তো সেটা দেখাতে পারিনি, কারণ মা না পারমিশন দেয়নি। মা বলছে যে আগে লাইফে কিছু করে দেখা, সাকসেসফুল হয়ে দেখা, যেন লোক বলতে পারে যে কিছু একটা করেছিস তুই, তারপরে আমরা অবশ্যই আসবো ভিডিওতে। তো মা আসলো না ভিডিওতে, আমার খুব খারাপ লাগলো জিনিসটা, তোমাদেরকে বললাম দেখাবো, বাট দেখাতে পারলাম না। প্লিজ কেউ কিছু এটা নিয়ে মনে করো না যে দেখালো না দাদা এই সেই। আমি এসে মাকে দিয়ে দিয়েছি, মা অনেক খুশি হয়েছে। মা এটাও বলেছে যে তোর সাবস্ক্রাইবারদেরকে বলে দে যে আমি অনেক খুশি হয়েছি, কিন্তু ভিডিওতে আসলো না, তার জন্য আমি মাফ চাইছি তোমাদের সবার কাছে। তো ব্যাপারটা হচ্ছে এখন এসেছি আমি আমার ডোরেমনটাকে নিয়ে, কারণ না ডোরেমনের মোবিলটা খারাপ হয়ে গেছে, মোবিল চেঞ্জ করতে। আর এখানে আমার ভাই ধুচ্ছে, দেখো ডোরেমন জানিকে। গাড়িটা সার্ভিস করানো হয়ে গেছে, বাট আজকে আমার একটা কাজ আছে, সার্ভিস তো আজকে হবে না। আমি এখন যাবো ব্যাংকে, আবার কাজ আছে একটা, ব্যাংকের কাজটা কমপ্লিট করবো। আর কার গ্যারেজে এসেছি দেখো একবার, এটাকে চেনো? একে কে কে চেনো কমেন্ট করো। ভাই আমার মুখটা দেখিয়ে দে। দোস্ত দোস্ত হামারা দোস্ত কা গ্যারেজ। তো এটা আমার বন্ধু হয়, এর গ্যারেজে এসেছি সুমন, মানে এর গ্যারেজ না, গ্যারেজটা একটা অন্যজনের এখানে কাজ করে। ভাই তোকে অনেকজন ভিডিওতে দেখবে বলছে জানিস তো, আজকে ফাইনালি দেখিয়ে দিয়েছি ভাই, যেই থেকে এসেছি এর কাছে অনেকবার দেখা করেছি।
হ্যাঁ, দেখা সব। তারপরে এই অবস্থা দেখাচ্ছি।
অবস্থা কি আছে, তুই কাজের লোকে আছিস, কাজের লোক সবার এরকমই থাকে। থোড়ি তুই বেড়াতে এসছিস নাকি কাজ করছিস? কাজের জায়গায় সবসময় খারাপটাই পড়ে থাকে সবাই, আমরাও পড়ে থাকি। আরে এই দোকানের মালিক হচ্ছে এটা। কেমন আছো দাদা?
ভালো আছি,
গাড়ি ফাড়ি সব কাজ ফাজ ঠিকঠাক?
ঠিক আছে।
তার একটা কথা বলতে চাই, তোমরা যারা এমটি বাইক বা কেটিএম ডিউক আরসি ফারসি চালাও না, এই দোকানটা সার্ভিস করতে আসতে পারো, ভালোই সার্ভিস করে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি পড়ছে কালীতলা বাজার থেকে সিধে আসবে, মানে আমাদের জগৎবল্লভপুর কালীতলা বাজার, ওখান থেকে এসে এই জায়গাটায় দাঁড়াবে। আমার বন্ধু এখানেই কাজ করে, চাইলে আসতে পারো। বাইকের মোবিলটা কি হয়ে গিয়েছিল দেখো, পুরো কালো হয়ে গেছে। আর এখানে মোবিল চেঞ্জ হয়ে গেছে তো সুমন?
না, নেই, লাগাবো।
মোবিল ঢালে নিস ভিতরে?
বললে নিয়ে চলো, বললে নিয়ে চলো।
কই মোবিলটা? এটা তো এই মোবিলটা ঢালছি গাড়িতে, এই আমার অরিজিনাল কোম্পানিটা। এলে ঢাল, দেখো ভিতরে মোবিল চলে যাচ্ছে।
পুরো মধু দিয়েছে দেখ।
মানে গাইস সত্যি বলতে যে কোনো গাড়ির না মোবিলটা এত ইম্পর্টেন্ট দরকার, মানে ধারণার বাইরে। আমার এই গাড়িটা মানে এত আওয়াজ হচ্ছিল, বিশাল পরিমাণ আওয়াজ হচ্ছিল, ঠিক আছে, ঘ্যার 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 করে ইঞ্জিন থেকে আওয়াজ আসছিল। মোবিলটা চেঞ্জ করতে পুরো আওয়াজ ক্লিয়ার ভাই, পুরো নর্মাল স্মুথ গাড়ি চলছে। আর এখন আমি যাচ্ছি ব্যাংকে, কারণ আমার ব্যাংকের বইটা না সেদিন থেকে এখনও ঠিক হয়নি। তো আজকে মইদুল ভাইকে নিয়ে যাচ্ছি, কারণ ও ব্যাংকের শাখা আছে, মানে ওর সাথে জয়েন্ট আছে, সেই জন্য ওকে নিয়ে যাবো। ও বললো 1 ঘন্টার মধ্যে আমি ঠিক করিয়ে দেবো। চলো যাচ্ছি, দেখা যাক যেন ঠিক হয়ে যায়। ঠিক হয়ে যাওয়াটাই ভালো, কারণ আমার ইউটিউবের পেমেন্টটা আটকে আছে ভাই। পেমেন্ট আসবে, কত আসবে না আসবে সবটাই তোমাদেরকে ভিডিওতে বলে দেবো, একটা ভিডিও আসবে। আর আমার লাইফটা কিভাবে শুরু হয়েছিল না হয়েছিল, ইউটিউব জার্নিটা সবটাই বলবো ওই ভিডিওটাতে। তোমরা এভাবে সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। এখন যাচ্ছি মইদুলের কাছে, ওকে নিয়ে ডিরেক্টলি ব্যাংকে যাবো। এখন ব্যাংকে খোলা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে।
এখন বাজে 2:30, এখন খোলা থাকবে। আর আজকে আমার কাজটা কমপ্লিট হবে তো, ব্যাংকের কাজটা হয়ে যাবে তো?
ওইটা তো দেখা যাক, আগে যাই ওখানে গিয়ে তারপরে দেখি।
আমি 3বার ঘুরেছি ব্যাংকে, ঠিক হয়নি, তোমাকে নিয়ে যাচ্ছি, কারণ তোমার কাছে ব্যাংকের বইটা যেহেতু খুলেছিলাম আমি। তো যাই হোক চলো ব্যাংকে যাই, গিয়ে দেখা যাক কি বলছে না বলছে।
A few moments later.
মানে ব্যাপারটা হচ্ছে ব্যাংকে থেকে চলে এসেছিলাম, আর ব্যাংকের ম্যানেজার বললো যে তোমার ব্যাংকে চালু হয়ে গেছে, মানে বইটা চালু হয়ে গেছে, পয়সা ঢুকবে কিন্তু এখন তুলতে পারবো না, আর সেই জন্য এখন আমাকে 3 দিন ওয়েট করতে হবে। আর আমি এখন এসেছি একটু বাঁধের দিকে, এরকম বাঁধ, এটাকে আমাদের মানে বড়দ্বীপের বাঁধ বলে। তো এখানে জাইরুল এসছে, জাইরুল এখানে না আমাদের শর্ট ফিল্মের মিউজিক তৈরি করছে। দেখো এখানে আমাদের শর্ট ফিল্ম একটা আসবে যেহেতু, বেশ তৈরি করছে। দেখো ভাই, আবার মাথাটাকে হিলাচ্ছে কিরকম, দেখো কি তৈরি করছিস ভাই?
গাইস এখানে আমাদের মিউজিক তৈরি হচ্ছে, রেডি হচ্ছে।
রেডি কর, রেডি কর, রেডি কর, ভালোভাবে রেডি করবি। হ্যাঁ, তো এখানে একটা অ্যাপ দিয়ে আর কি মিউজিক রেডি করছে, কারণ আমার একটা নিজের গান আসবে, ঠিক আছে, মানে একটা গান তৈরি করছি, জানি না করতে পারবো কিনা, শ্যুট চলছে, ধীরে ধীরে কাজ হচ্ছে। আর শর্ট ফিল্মটাতে ওই গানটা আসবে। আর এখন আমরা রিলস শ্যুট করবো এখানটা করে। ভাই রিলস বানিয়ে দিবি তো কটা? আমার ঈদের রিলসটা বানাবো তো, হয়ে যাবে তো? এখন ঈদের একটা শাড়ি বানাবো, সব আমি ইনস্টাগ্রামে আপলোড করি, চাইলে ইনস্টাগ্রামে দেখে আসতে পারো RS saru vlog। তো চলো রিলসগুলো শ্যুট করা যাক। আরে আমি বাইক চালাচ্ছিলাম তো সেই কারণে ফোনটা দেখিনি। আর কী সব উল্টো পাল্টা মেসেজ করেছো তুমি?
তুমি যা দেখেছো ঠিকই দেখেছো, বান্ধবীটা না এখানে আসছে। এবার বন্ধু আমাকে বললো তুই সাবধানে থাকবি না তোকে মারবে।
কে মারবে? ও মারবে তোমাকে?
হ্যাঁ, ওরম করে বলেছে।
তুমি ফালতু টেনশন করো না, ঠিক আছে? আমি আমার বন্ধুরা সবাই মিলে যে ওকে দেখে নেবো, তোমাকে টেনশন করতে হবে না। ও ওইভাবে গরম দিয়েছে তাই তো? একবার আসুক, তোমার বাড়ি যদি আসে আমাকে খালি জাস্ট একবার কল করবে, ঠিক আছে? আমি যতই ব্যস্ত থাকি তোমার কলটা রিসিভ করবো, খালি কল করবে, তারপরে আমি ওকে দেখে নেবো। ফালতু টেনশন করতে হবে না, বাদ দাও তো। কোথাকার কে এসে গেছে, ও গরম মারতে এসেছে।
ভয় লাগছে আমার এখন।
ভয় পেতে হবে না, ঠিক আছে? আমরা আছি, সবাই মিলে পাশে থাকবো। কিছু যদি করে তুমি জাস্ট আমাকে কল করবে, যদি তোমার কাছে আসে বাড়িতে আমাকে একবার কল করবে, ঠিক আছে?
ব্যাস টেনশন করতে হবে না, ফ্রি থাকো।
মানে ব্যাপারটা হচ্ছে ওর বান্ধবী এসছে মায়ের বাড়ি, এসে না আমার বান্ধবীটাকে ধমকি দিয়েছে যে তোকে মারবো এই সেই এরকম কিছু একটা বলেছে। সে কারণে ও বিশাল পরিমাণে ভয় পেয়ে আছে। তো আমাকে কল করে কান্নাকাটি করছিল। আমি কি কোনো খারাপ কথা বলেছি? আমাকে একটু কমেন্ট সেকশনে জানাও তো, যে তোমার কাছে যদি আসে আমাকে কল করবে, বাকি আমরা সবাই যেয়ে দেখে নেবো। আমি কি কোনো খারাপ কথা বলেছি? এটা যদি খারাপ কথা বলে থাকি প্লিজ আমাকে মাফ করে দিও। আর আজকের জন্য ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। আর ছোটো ভাই হিসাবে যেরকম পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, ওভাবে ভালোবাসা সাপোর্ট দিতে থাকো। তোমাদের ভালোবাসা সাপোর্টের অনেক দরকার। তোমরা পাশে থাকলে অনেক কিছু করতে পারবো, না থাকলে কিছুই করতে পারবো না। ছোটো ভাই ভেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.